বিরতির পর স্বাগত। উত্তরপ্রদেশে হাতরাস অনুষ্ঠানে পদপৃষ্ট হয়ে যাওয়ার ঘটনায় এবার উত্তাল দেশ। এই হাতরাস ধর্মীয় অনুষ্ঠানে পদপৃষ্ট হয়ে প্রাণহানির ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath. হাতরাস নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত অপরাধ, সবটাই কিন্তু তদন্তের আওতায় রয়েছে। হাতরাস নিয়ে চাপে রয়েছে যোগী। বিধানসভা অধিবেশনে যোগীর উপর চাপ বাড়াতে এবার মরিয়া সপা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, হাতরাস নিয়ে অনেকটাই চাপে রয়েছে যোগী, অন্যদিকে চলছে সংসদীয় অধিবেশন, একের পর এক বিরোধীরা এই সমস্ত বিষয়গুলিকে হাতিয়ার করছে। তুমি এই মুহূর্তে কি জানতে পারছো?
একেবারেই অঙ্কিতা, আমাদের প্রথম থেকেই কিন্তু নজর রয়েছে হাথরাসের এই দুর্ঘটনার উপরে। এখনো পর্যন্ত যতটা খবর রয়েছে 121 জনের প্রাণহানি ঘটেছে। এবং এই যে ঘটনা, আমি এটাকে কেন ঘটনা বললাম, দুর্ঘটনা কেন বললাম না, কারণ সরকারও এখন এই কারণটাই খুঁজছে যে এটা এই বিষয়টাই জানতে চাইছে, এটা কি ঘটনা, মানে এটা কোনো নিছক দুর্ঘটনা নাকি এর পিছনে কোনো উদ্দেশ্য প্রণোদিত কারণ রয়েছে, কারোর ষড়যন্ত্র রয়েছে, এই বিষয়টাই কিন্তু সরকার জানতে চাইছে। যে কারণে এখনো যে খবরটা আমরা পেয়েছি যে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি তৈরি করা হচ্ছে। এলাহাবাদ হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ব্রিজেশ কুমার শ্রীবাস্তব এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন এবং এই কমিটিতে রয়েছেন আইএএস কর্তা হেমন্ত রাও এবং অবসরপ্রাপ্ত আইপিএস কর্তা ভবেশ কুমার সিংহ। অর্থাৎ একেবারেই বুঝতে পারছো, খুব বড় বড় মাথা এই ঘটনাটার তদন্ত করবে, ঠিক কি কি কারণে এই ঘটনা ঘটেছে এবং এই যে কি কি বিষয় তারা তদন্ত করবে, সেই বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে। যেমন আয়োজক সংস্থা জেলা প্রশাসনের সমস্ত শর্ত মেনেছিল কিনা, সমস্ত শর্ত মেনে তারপরে গিয়ে এই প্রোগ্রাম করেছিল কিনা। 2 নম্বর প্রশ্ন কি ঘটনাটা নেহাত দুর্ঘটনা নাকি এর পিছনে কোনো একটা পরিকল্পিত অপরাধ বা একটা ষড়যন্ত্র রয়েছে, সেটাও যেমন তদন্ত করে দেখবে, তেমন ভিড় নিয়ন্ত্রণ করার জন্য কি কি পদক্ষেপ করেছিল জেলা প্রশাসন বা আইন শৃঙ্খলা বজায় রাখতে ঠিক কি কি পদক্ষেপ নিয়েছিল পুলিশ, আর ঠিক কি কারণে বা কিভাবে এই ঘটনাটা ঘটেছে, সমস্ত বিষয় এই প্রশ্নগুলো কিন্তু খতিয়ে দেখবে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি। এবং প্রত্যেকে এই প্রত্যেকটা প্রশ্ন তদন্ত করার পর তারা একেবারে সরাসরি যোগী সরকারকে এই তদন্তের রিপোর্ট জমা দেবে। এই তদন্তের রিপোর্ট জমা দেওয়ার জন্য তাদেরকে ইতিমধ্যে 2 মাস সময় দেওয়া হয়েছে। তাদের যদি আরো সময় লাগে গোটা ঘটনাটা তদন্ত করার জন্য, সে কারণে সরকারের স্পেশাল পারমিশন নিতে হবে। তবে অঙ্কিতা, যেটা বলবো, আমাদের প্রথম থেকে যেমন একটা প্রশ্ন ছিল, এই যে ধর্মগুরু ভোলে বাবা, স্বঘোষিত ধর্মগুরু, তার অর্গানাইজেশন বা তার কর্মীদের উপরে যেমন একটা প্রশ্ন ছিল, সেরকম কিন্তু একটা পুলিশ প্রশাসনের উপরেও একটা প্রশ্ন ছিল। পুলিশের কি ভূমিকা ছিল, প্রশাসনের কি ভূমিকা ছিল, সেই বিষয়ে কিন্তু একটা বরাবর প্রশ্ন থেকে গেছে। এইবারে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি যেমন এই যে তদন্তগুলো করবে, তাদের মূল উদ্দেশ্য, মূল প্রশ্নগুলো যেটা, সেই আমাদের সেই সন্দেহেই কিন্তু বা আমাদের সেই প্রশ্নই কিন্তু আরো জোরালো করছে। অর্থাৎ পুরো আতশ কাচের তলায় এসেছে যেমন ভোলে বাবা বা ভোলে বাবার সংস্থা, এই স্বঘোষিত ধর্মগুরু, তার সংস্থা যেমন আতশ কাচের তলায় এসেছে, তেমন ঠিক পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন প্রত্যেকেই কিন্তু আতশ কাচের তলায় এসেছে। প্রত্যেক বিষয়ে খুঁটিয়ে দেখবে এই বিচার বিভাগীয় তদন্ত। পুলিশ যেমন তার তদন্ত চালাচ্ছে, অন্যান্য সংস্থা যেমন তাদের তদন্ত চালাচ্ছে, ঠিক তার পাশাপাশি এই বিচার বিভাগীয় কমিটি তারা কিন্তু একই রকম ভাবে তদন্ত চালাবে, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজবে এবং উত্তর খুঁজে সরাসরি যোগী সরকারকে এই প্রশ্নের উত্তর দেবে। আমরা যেমনটা জানি যে ইতিমধ্যেই এই গোটা গোটা ঘটনাটা নিয়ে রাজনীতি তোলপাড় হচ্ছে, বিরোধীরা কিন্তু যথেষ্ট চাপে ফেলার চেষ্টা করছে বিজেপিকে। বিধানসভা, উত্তরপ্রদেশ বিধানসভা হোক বা লোকসভাতে, প্রত্যেক জায়গায় কিন্তু বিজেপিকে টার্গেট করছে বিরোধী শিবির। ঠিক সেই কারণেই দলের কাছেও, বিজেপি দলের কাছেও কিন্তু এটা একটা এক্সট্রা বার্ডেন, একটা এক্সট্রা বোঝা রয়েছে, যে কারণে খুব তাড়াতাড়ি এই গোটা ঘটনা কিভাবে হলো, ঘটনার পিছনে কারা রয়েছে, এটা আদৌ দুর্ঘটনা কিনা।
একদমই শুভেন্দু, আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বিভিন্ন বিষয়ে কটাক্ষ করা হচ্ছে, রাজনীতি করার জন্য বিরোধীদের তীব্র আক্রমণ রয়েছে যোগী আদিত্যনাথের উপর। এই মুহূর্তে যোগী আদিত্যনাথকে কিছু বলেছে বিরোধীদের এই আক্রমণের পর?
একেবারে Yogi Adityanath, অঙ্কিতা, Yogi Adityanath কিন্তু এক্ষুনি সেভাবে কিছু করেননি, তিনি তদন্ত করছেন। তিনি ইতিমধ্যেই তার রাজ্যসভা বা তার বিধানসভার দুই মন্ত্রীকে কিন্তু পাঠিয়েছিলেন, তিনি নিজেও গোটা ঘটনা দেখে এসেছেন, তদন্ত চলছে এবং খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যারা আসলেই দোষী, যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার, একেবারে সেই অ্যাকশন মোডে এসে সেই অ্যাকশন কিন্তু নেবে যোগী সরকার। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ বিরোধীদের বিভিন্ন প্রশ্নের এবার জবাব দিতে হবে যোগী আদিত্যনাথকে, এমনটাই কিন্তু বলছে সমস্ত বিরোধী দলের নেতৃত্বরা। বাক্যবাণে প্রতিনিয়ত বিদ্ধ হচ্ছেন Yogi Adityanath. ইতিমধ্যে তদন্তকারী দল গঠন করা হয়েছে, কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি এই গোটা তদন্ত করবে, কার মূল দোষ ছিল এই হাতরাসে, কার কার এই গাফিলতি ছিল, সমস্তটা বিষয় কিন্তু তদন্তের পরই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।